হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমরা যে একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি, এটা ঢাকা ওয়াসা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এটা কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে? এখানে লিখেছে, এখানে ঢাকা পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ থেকে চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, এটা নিয়ে আলোচনা করব, এখানে কি কি পদ আছে এবং এটা আবেদন শেষ তারিখটা। এটা কিন্তু খুবই ছোট নিয়োগ বিজ্ঞপ্তি, তো সেজন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, এটা এখনই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, এখানে লিখে দিচ্ছে ঢাকা ওয়াসায় চুক্তিভিত্তিক হিসেবে হিসেব রক্ষক কর্মকর্তা ও হিসাব রক্ষক পদে, ঠিক আছে? এখানে দুইটা কিন্তু পদ, ঠিক আছে? হিসাব রক্ষক, হ্যাঁ, হিসাব রক্ষণ কর্মকর্তা পদ, একটা হচ্ছে হিসাব রক্ষক পদে জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু নির্ধারিত পদ সংখ্যা দেয় নাই, অর্থাৎ এখানে অসংখ্য জন নিবে, কতজন নিবে কিন্তু ওরা বলে নাই, ঠিক আছে? অনেকজন নিতে পারে, অনেকজন নেওয়ার চান্স বেশি, যেহেতু ওরা পদসংখ্যা বলে নাই। তো আগ্রহী প্রার্থীদেরকে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি ও অন্য তথ্যের জন্য ঢাকা ওয়াসার ওয়েবসাইট www.dwasa.org.bd তে ভিজিট করার জন্য অনুরোধ করা হলো, ঠিক আছে? এখানে কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আর নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে কিন্তু কি যোগ্যতা লাগবে এটা বলে নাই, ওরা আপনারা কি করবেন, ওদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গেলে কিন্তু বিস্তারিত যোগ্যতা এবং আরো তথ্য কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সেজন্য ওরা ওদের ওয়েবসাইটটা এখানে দিয়েছে। তো তারপর দেখেন, আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 23/6/2024, ঠিক আছে? এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ 23/6/2024। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্বাক্ষরিত সচিব ঢাকা ওয়াসা, ঠিক আছে? এটা কিন্তু সরকারি বিজ্ঞপ্তি, লেটেস্ট বিজ্ঞপ্তি ঢাকা ওয়াসা থেকে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটা নিয়ে পুরোপুরি বিস্তারিত আলোচনা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পারলে এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও অনেকে লাগবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকু, পরের ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।